রাধে রাধে। আমাদের এই সমাজের মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছে, তারা কেবলমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য একজনের সাথে মিষ্টি কথা বলে, মিষ্টি কথা বলে বন্ধুত্বের ভান করে এবং যারা সরল মনের মানুষ তাদেরকে বন্ধু হিসাবে তারা মেনেও নেয়। কিন্তু এই বন্ধুত্বের নামে মুখোশধারী ব্যক্তিরা সেই সরল মনের ব্যক্তির বিভিন্ন রকম ভাবে অনিষ্ট করবার চেষ্টা করে। এবার দেখেন, একটা কলসির বাইরে দুধ লেগে রয়েছে, তার ভেতরে সেই দুধের মধ্যে কতটা পরিমাণ বিষ মেশানো রয়েছে তা কিন্তু প্রথম দেখাতে বোঝা যায় না। এই মুখোশধারী ব্যক্তিগুলো ঠিক এরকমই। সেই বিষযুক্ত দুধ যদি কেউ পান করে তার যেমন মৃত্যু অনিবার্য, তেমনি এইরকম ব্যক্তির বা এইরকম বন্ধুর সঙ্গে থাকলেও নিজের সর্বনাশ হওয়াটাও অনিবার্য। শাস্ত্র প্রমাণ দিয়ে বলছি কথাটা। পরোক্ষে কার্য হন্তারম প্রত্যক্ষে প্রিয়বাদিনম বর্জয়েত তাদৃশং মিত্রং বিষকুম্ভং পয়োমুখম। যে ব্যক্তি আপনার সাক্ষাতে আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে প্রলোভিত করে, কিন্তু ঠিক সেই ব্যক্তি আপনার অসাক্ষাতে অর্থাৎ আপনার পেছনে আপনার ক্ষতি করবার চেষ্টা করে। একটা কথা আছে, মুখে মধু অন্তরে বিষ। এইরকম ব্যক্তির সঙ্গ সর্বদাই ত্যাগ করা উচিত। রাধে রাধে।